নমস্কার বন্ধুরা, আবার একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি উত্তর কলকাতায় কুমারটুলিতে দু হাজার চব্বিশের দুর্গা ঠাকুর প্রস্তুতির প্রথম যে পর্বটা সেটাই দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো। দুর্গা পুজো কিন্তু আর বেশি দিন দেরি নেই, দিন গোনা সবার শুরু হয়ে গেছে। এই কুমারটুলিতে যারা এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের জন্য বলি, এখানে পরপর পরপর প্রচুর স্টুডিও আছে, আর সব স্টুডিওতে কিন্তু শিল্পীদের কাজ নিখুঁত একদম। এই স্টুডিওটিতে দেখো বেশ বড় বড় সাইজের মায়ের মূর্তি তৈরি হয়েছে, আট ফুট দশ ফুট করে মায়ের মূর্তি তৈরি হয়েছে এখানে। সিংহটা দেখেছো, ভীষণ রাগী তৈরি হয়েছে একদম। এখানে দেখো মাটি দেওয়ার আগে যে খড় দিয়ে মায়ের যে প্রতিমাটা প্রথম তৈরি হয়। এই স্টুডিওটাতে দেখো বেশ ছোট্ট ছোট্ট এক চালের মা দুর্গা। এই মা দুর্গাটা তো বেশ রেডি হয়ে গেছে মোটামুটি, ওটা অর্ডার আছে তাড়াতাড়ি। এখানে দুর্গা প্রতিমা ছাড়াও ঠাকুরের সমস্ত যে সাজসজ্জাগুলো লাগে সেগুলোও তোমরা পেয়ে যাবে পরপর দোকান এখানে। এখানে দেখো অনেকগুলি এক চালের দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, মানে তৈরি করা চলছে, এখন কাজ চলছে পুরোদমে, যেহেতু আর খুব বেশি দিন নেই। প্রত্যেকটি স্টুডিওতেই শিল্পীরা একদম এক মনে কাজ করে যাচ্ছে। এখানে দেখো ছাঁচের মধ্যে মা দুর্গার মুখটা তৈরি করা হচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু এই সময় দেখতে। যারা যারা আসার সুযোগ করতে পারবে তারা অবশ্যই কিন্তু একবার ঘুরে যেও, বেশ ভালো লাগবে এখন। এখানে দেখো স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, যে মা দুর্গা তৈরি করে এর ওপর বসানো হবে, বাঁশ দিয়ে কেটে কেটে এগুলো তৈরি হয়। এই সাইডে খড়ও দেখতে পাচ্ছি, কারণ প্রতিমাটা তৈরি যে হবে প্রথমে খড় দিয়ে তৈরি হয়, তারপর তো মাটি দেওয়া হয়। পরপর যে গলিগুলো দেখছো এদিক ওদিক, সব গলির ভিতরে কিন্তু পরপর ছোট ছোট স্টুডিও। এই মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে প্রতিবারই দেখি বেশ বড় বড় সাইজের প্রতিমা, তবে এখানের কালারগুলো কিন্তু প্রতিমার যখন করে একদম দেখার মতো।
বেশিরভাগ স্টুডিওতে এখন একদম প্রথম স্টেজের যে প্রতিমা তৈরির কাজ, সেই কাজগুলোই হচ্ছে। এখানে দেখো বাঁশ দিয়ে স্ট্রাকচারগুলোও বানানো হচ্ছে, আবার খড় দিয়েও যে মা দুর্গা তৈরির যে প্রথম শুরুটা সেটা খড় দিয়েও বানানো হচ্ছে। এই স্টুডিওটাতে কিন্তু একদম ছোট্ট ছোট্ট মা দুর্গা পাওয়া যায়। এই যে গলিগুলো দেখছো, এই গলির ভিতরে দিয়েই আমি যাচ্ছি। এই গলির ভিতরে দু পাশে অনেক স্টুডিও, প্রত্যেকটি স্টুডিওতে দেখো শিল্পীরা একদম এক মনে কাজ করে যাচ্ছেন। এই সময়টা দেখতে কিন্তু না ভীষণ ভালো লাগে। একদম প্রথম মা দুর্গা যে শুরুটা, এই টাইমটা ভীষণ ভালো লাগে দেখতে। পরপর এত স্টুডিও যে তোমরা দেখে শেষ করতে পারবে না। এখানেও দেখো অনেকগুলো এক চালের প্রতিমা তৈরি হচ্ছে। আচ্ছা, কারা আমার মতো এক চালের প্রতিমা বেশি ভালোবাসো তারা আমাকে না প্লিজ কমেন্ট করে জানিও, খুব ভালো লাগে গো তোমাদের কমেন্টগুলো পেলে। এখানে এখনও কিন্তু অর্ডার নেওয়ার কাজ চলছে। যারা এখনও অর্ডার দাওনি বাড়ির জন্য বা যারা ক্লাবের জন্য বারোয়ারি পুজোর জন্য, তারা কিন্তু এখনও এসে এখানে অর্ডার দিতে পারো। কুমারটুলি শিল্পীদের হাতের কাজ মানে নিখুঁত, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে দেখতে হবে। দেখো মায়ের মূর্তিগুলো, মানে কিছুদিন পর যখন রং শুরু হবে না তখন আরও বোঝা যাবে যে মূর্তিগুলো কি অসাধারণ, মানে শিল্পীদের হাতের কাজ। এখানেও কিন্তু দেখো সিংহগুলো বেশ রাগী তৈরি হয়েছে। এখানেও বেশ বড় বড় মা দুর্গা। আর মা দুর্গা দেখো মুখগুলো দেখো নিখুঁত একদম। অনেক প্রতিমার এখন মুখটা তৈরি হয়নি, মুখগুলো কিন্তু বেশিরভাগ স্টুডিওতেই দেখলাম মানে ছাঁচে ফেলে তৈরি হচ্ছে, তারপর ওনারা হাত দিয়ে ব্যাপারটা পুরো শেষ করবেন।
প্রত্যেকটি স্টুডিওতেই শিল্পীরা একদম জোর কদমে কাজ করে যাচ্ছেন। এই যে দোকানটি দেখছো, এই দোকানটিতে কিন্তু সারা বছর প্রত্যেকটি ঠাকুরের জন্য এখানে যে সমস্ত সাজসজ্জা উপকরণ লাগে সেগুলো তৈরি হয়। খুব ভালো লাগে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট বড় বিভিন্ন সাইজের প্রতিমা। এখানে একটা মা ভবতারিণীর মন্দির আছে, ওটাও তোমাদের দেখালাম। এই প্রতিমাটা যেটা দেখছো এটা কিন্তু ফাইবারের তৈরি। মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে ফাইবারের তৈরি, মানে বোঝাই যাচ্ছে না। আমি গিয়ে জিজ্ঞাসা করাতে, শিল্পীকে জিজ্ঞাসা করলাম, তো বললেন যে এটা বিদেশে যাবে খুব তাড়াতাড়ি, তাই এটা তৈরি প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই প্রথম স্টেজে দুর্গা প্রতিমা প্রস্তুতি দেখে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।